এই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস, আজকে কিন্তু আমরা C S RANK খেলতে চলেছি, আর এটা কিন্তু আমার চ্যানেলের ফার্স্ট ভয়েস ওভার ভিডিও। তো এর আগে আমি আর কখনোই ভয়েস ওভার করি নাই ভিডিওতে, তো একটু নার্ভাস লাগতেই পারে আমার, তো তোমরা এটা মানিয়ে নিও। তো আমি আজকে তোমাদের দেখাবো আসলে কিভাবে সিএস এ তোমরা মানে হেরে যাওয়া ম্যাচটা কিভাবে উইন হতে পারো। অনেক সময় দেখা যায় যে এনিমি আগে এনিমি গুলো আগে দুই তিন রাউন্ড জিতে যায়, তো তোমার এক, একটা রাউন্ড অথবা শূন্য রাউন্ড থাকে। তো আজকে আমি এরকমই একটা ভিডিও করছি তোমাদের জন্য, তোমরা ইজিলি দেখতে পারবে কিভাবে উইন হতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমি অলরেডি এক রাউন্ড হেরে গেছি, আর আগের রাউন্ডটা আসলে আমি স্ক্রিন রেকর্ডার অন করতে ভুলে গেছিলাম, যার কারণে ওই রাউন্ডটা দেখাতে পারি নাই। তো এখানে দেখতে পাচ্ছ ওদের এক রাউন্ড আর আমাদের জিরো। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা এনিমিকে গুলি দিয়েছি, কিন্তু আসলে আমার একটা গ্লিচ হয়ে গেছিল, আমার নিজের টিমমেট গুলাকে আসলে ওদের উপরে নামটা শো করতেছিল না, যার কারণে আমি মনে করছি এনিমি। তো যাক বাদ দেওয়া যাক, কিন্তু এনিমি আমাকে পিছন দিয়ে এসে পিছন মেরে দিয়েছে। ব্যাপার না, নেক্সট রাউন্ডে দেখা যাক কি করা যায়। এখানে আমি ইউএমপি নিয়ে নিয়েছি এবং ইউএমপি নেওয়ার সাথে সাথে আমার টিমমেট গুলোকে বলতেছিলাম যে তোরা হোল্ড করে খেল, একসাথে থাকলে ইজিলি ম্যাচটা জিতে যাবো। তো ওরা বলছিল ঠিক আছে সেটাই করবো। কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা জোস লেভেলের জাম্প শুট দিয়ে দিলাম, কিন্তু কিলটা মনে হয় পাবো না, যে অলরেডি নক করলাম, কিন্তু আসলে কিলটা পাইলাম না, কারণ কিভাবে পাবো, এনিমি হচ্ছে লং এ, বাট কিছু করার নেই, দেখা যাক তারপরে আমরা কি করতে পারি। তো এখানে আমাকে ড্যামেজ দিয়ে দিছিল, যার কারণে আমি মেডিটা ফুল করে নিলাম। আসলে লাইফ ফুল হেলথ রাখলে অনেক সময় মানে অনেক কাজে দিবে, আর অনেক সময় যদি দশ বিশ এরকম লাইফ কম থাকে তাহলে দেখা যাবে যে ইজিলি এনিমি মেরে দেয়। এখানে এই যে মারতে গিয়ে প্যারা ফেলাতে মারটা গেলাম। এখন আমার টিমমেট দুইটা বেঁচে আছে এবং আরেকটাকে এমনি দিকে জেনে মেরে দিছে। তো এখান থেকে যাক জিডব্লিউ হাসান কি করতে পারে, ওকে পারবে ম্যাচটাকে ঘুরাইতে। এখানে ওকেও ডাউন করে দেয়, আর একটা টিমমেট বেঁচে আছে আমাদের, জানি না ও ওয়ান বি টু পারবে নাকি। এই আর এনিমি একটাকে রিভাইভ দিয়ে দিছে, কিছু করার নেই, ও দেখা যাক কি করে। ও যদি ওয়ান বি থ্রি ক্লাচ করে দিতে তাহলে তো আমাদের জন্য পরে একবার ইজি হয়ে যাবো। হ্যাঁ, দেখা যাক কি করে, ও হোল্ড করে দাঁড়িয়ে আছে, দেখি ও কি করে এখানে। এখন এনিমি ওইদিকে, ও ওইদিকে কি করতেছে, দেখা যাক কি করতে পারে। এখানে কিন্তু ফায়ার দিয়ে দিছে, আর অলরেডি এনিমি ওর লোকেশন দেখে ফেলেছে। আরে ওয়াল মারতে গিয়ে কি করে, শেষ। থার্ড রাউন্ড হয়ে গেছে, আর আমরা এখন পর্যন্ত একটা রাউন্ডও জিততে পারলাম না। দেখতে পাচ্ছ তিন শূন্য একবার হয়ে গেছে, মানে ম্যাচ একবারে হেরে যাবো এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। তো এখান থেকে কি ম্যাচ বের করা সম্ভব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো আমি। তো এখানে আমি একটা এমপি ফোর্টি নিয়ে নিয়েছি এবং আমি ডাইরেক্ট ওদের এখানে রাশে চলে আসছি, এদিকে এখানে কেউই আসেনি। তো এখানে একটু হোল্ড করলাম, এনিমি দেখা যাচ্ছে ওইদিকে ফায়ার দিচ্ছে। তো এখানে একটু আবার একটু হোল্ড করে দাঁড়িয়ে নিলাম, যদি কেউ এদিকে আসে তাহলে ইজিলি মেরে দেওয়া যাবে। আরে আমার পিছন দিকে এনিমি কোন দিকে গেল? হুকুম মেরে দিছে, ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, অনেকটা ড্যামেজ খাইছে, কিন্তু ওয়াল মেরে দিছে। আরে এনিমিটা বোকা নাকি ভাই, কেমনি কি ওয়াল মেরে আবার দৌড় দিছে, তাই তো এখন মারা খাচ্ছে। যাই হোক, আমার তো ভালোই হয়েছে, কিছু করার নেই। আমি ওই একটাকে মেরে দিছি অলরেডি, আরও তিনটা বেঁচে আছে, তো তিনটা ওইদিকে আছে, আমার টিমমেটকে মারতেছে। তো আমি ওদেরকে যেয়ে খাবার দেওয়ার ট্রাই করবো।
এইখানে আসতে না আসতে দেখি এনিমি দুমাধুম ফায়ার দিচ্ছে, মানে আমার টিমমেটের উপরে একবারে দুইটা মেরে উঠে উপরে লেগেছে। তো একটাকে এডাব্লিউ মেরে দিছি, একটা খাইছি নক, এবং আরেকটাকে একটা লাগাইছি কিন্তু ওইটা আর মরে নাই, আরেকটা ফেক ড্যামেজ দিছিল। তো এখানে আমি এমপি ফোর্টি দিয়ে চাতা দিয়ে মেরে দিই এবং আরেকটা বাচ্চা ছিল ওইটাকে আমার টিমমেটও মেরে দেয়। তো এখানে ফাইনালি এক রাউন্ড কিন্তু আমাদের হয়ে যায়। তো আমি এনিমিগুলোকে একটু ইমোট দিতেছিলাম কারণ যেন ওদের একটু রাগ ওঠে, ঠিক আছে, জাস্ট ফান করলাম আর কি। তো এখানে লাস্ট এই ফোর্থ রাউন্ডে আমরা এডাব্লিউ নিয়ে নিছি এবং এনিমিকে মারা ট্রাই করতেছি। আরে ভাই, ও এত কাভার খেলতেছে যে ওর জন্য গুলি লাগতেছে না শরীরে, ও আবার ঠিকই আমাদেরকে ড্যামেজ দিতেছিল। তো এখানে আমি আর ফায়ার দিই না, উপর দিয়ে দিকে একটা এনিমি আসতেছে, তো ওরে মারা ট্রাই করি এবং ওকে হেডশট দিয়ে নক করে দিই। এখন কিন্তু দুইটা এনিমি বাচ্চা আছে, আর ওদেরকে দুইটা না তিনটা, তিনটা বা বাচ্চা আছে এখনো, আসলে একটাকে মাত্র রিভাইভ দিয়ে দিছে। তো আমারও একটা টিমমেট অলরেডি নক হয়ে গেছে। তো আমরা এখন ধরতে গেলে থ্রি ভি থ্রি হয়ে গেছি। তো এখানে এনিমি একটা দেখছি, ওই যে দেখো কোন জায়গায় বসে রয়েছে ভাই, চিপাই চাপাই বসে থাকে এনিমি। তো ওরা এ ডব্লিউ শট দেওয়ার ট্রাই করতেছি কিন্তু ও লাগতেছে না, ও কাভার চলে গেছে। তো আমি ক্যারেক্টার স্কিলটা ইউজ করে একটু ফাস্ট চলে এসে এখন একটা গ্রেনেড মারতেছি, যদি একটা এনিমি নক হয়ে যায়। আরে অনেকটা ড্যামেজ খাইছে, ও এটা মনে হয় নক ছিল, যার কারণে নকটা কনফার্ম হয়ে গেছে, যাক ভালো। কিন্তু আমার ফ্ল্যাশে ঠিকই একটা নক হয়ে গেছে। তো এখানে আমরা দুই রাউন্ড অলরেডি জিতে গেছি, আর ওরা কিন্তু আগে তিন রাউন্ড জিতে গেছিলো। তো আমাদের ওদের এক রাউন্ড জিতলেই হবে, আর আমাদের এখনো দুই রাউন্ড জিততে হবে। তো দেখা যাক এখন। এবং এরপরে আমি এখানে এসে দাঁড়ায় রইলাম যে এনিমি আসলে পুরো একবারে দিব একটা মায়ের একবারে গুলি মাথার গুলি উড়ে দিব গুলি মেরে। তো এখানে আমি একটা ফ্ল্যাশ মারছি এবং সামনের দিকে রাশ দিতেছি, যেহেতু কোনো এনিমি নাই। আরে এই এনিমি করতে আসলে এখন হঠাৎ করে এই তোর একটা এমপি ফোর্টি দিয়ে মার দিলাম, তারপর একটু ওয়াল নিয়ে খাবারের চেষ্টা, তারপর আবার আরেকটা দিকে আসতেছে, ওইটাকে মারা ট্রাই করলাম, কিন্তু এটা মরতেছিল না, গন্ডারের সামনে লাগাই নিয়ে আসছে নাকি ভাই। ফাইনালি ওইটা মরছে, উপর থেকে আরেকটা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, তারা তোরা দেখাচ্ছি মজাই নেই। অলরেডি কিন্তু তিনটাকে আমি নক করে দিয়েছি এবং আরেকটাকে যদি আমি মারতে পারি তাহলে কিন্তু আমার একা এইস হয়ে যাবো। তো কি মনে হয় আমি কি লাস্ট এনিমিটাকে মারতে পারবো? আরে ভাই মরে নাকি, ওয়ালের ভিতর দিয়ে চলে আসছি আমি কেমনে? আরে ভাই ও উড়া দৌড়া ওয়াল মারতেছে, এন্ড ফাইনালি এইস। তো এখানে কিন্তু রাউন্ড এখন এসে দাঁড়াইছে একবারে তিন তিন, মানে এখন সবাই ভালো গান কিনতে পারবে, সবার জন্যই অনেক মানে টাকা পয়সা রেডি থাকবে। তো এখানে কিন্তু আমি একটা এমপি ফোর্টি প্লাস তোমার এই একটা এম ফোর নিয়ে নিছি। তো আমার আর এটা আমার কিন্তু এটা কিন্তু লাস্ট রাউন্ড, আমার টিমমেটকে বলতেছিলাম যে সবাই সবাই একসাথে থাক যেন আমরা রাউন্ডটা ইজিলি জিততে পারি। তো দেখা যাক লাস্ট রাউন্ডে কী হয়। তো এদিকে আমি এমপি ফোর্টি নিয়ে দৌড়া দৌড়া জিতেছি, ফার্স্টে যে আশা করি একটাকে নক করে দিতে পারবো। তো একটা গ্রেনেড নিয়ে মারার চেষ্টা করতেছি, যদি একটা নক হয়েছে আরেক ক্যারেক্টার ব্লক করে দিয়েছে ভাই, কী কি সব আলতু ফালতু ক্যারেক্টার চালাই। এখন ফ্লাশ টাস মাইরা আমাকে একবারে যাচ্ছে তাই অবস্থা করে দিছে। দেখা যাক কী করতে পারি। আরে আমার ফ্লাশে একটা নক হয়ে গেছে অলরেডি, আমি কিন্তু যাই যাই অবস্থা আমার। এখানে মেডি করতেছি আর আমার টিমমেটগুলো কিন্তু আমার সাথেই আছে, ওরা আমাকে ব্যাকআপ দিচ্ছে ভালো। তো আমি একটাকে কিন্তু ফ্লাশ দিয়ে নক করছি এবং কিলটা পেয়ে গেছি, এটা খুবই ভালো বিষয়। এখন ওরা তিনটা বেঁচে আছে আর আমরা বেঁচে আছি চারজন। তো কি মনে হয় আমরা কি ম্যাচটাকে ইজিলি জিততে পারবো নাকি ওরা আমার তিনজন মিলে আমাদের চারজন চারজনকে মেরে দিবে? তো এখানে কিন্তু একটা নিয়ে উপরে রাশ দিছি, কিন্তু একটা ড্যামেজও লাগাইতে পারি নাই, ওয়াল দিয়ে ব্যাকআপ নিয়ে নিছি আমি। আরেকটা আসছে, ওরা ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, এখন ভিতরে গিয়ে রাশ দিব।
আরে ভাই কই যেতেছে, ওরা দূরে ওয়াল মারতেছে। তো ফাইনালি কিন্তু আমি একটা নক করে দিয়েছি, আবার আমার টিমমেট আরেকটা নক করেছে। তো এখানে একটা ওয়াল মেরে প্যাক হয়ে নিছে, ওর দেখা যাক কি মারতে পারি। ফাইনালি কিন্তু ম্যাচটা আমরা জিতে গেছি। তো আসলে তোমাদেরকে আজকে এটাই দেখালাম যে কিভাবে ম্যাচ জিততে হবে।